ইসলামের সমস্ত বিধানগুলা যারা আমরা মানব, তারাও মুসলিম। আল্লাহ রব্বুল আলামিনে পৃথিবীতে অনেক নবী এবং রসুল প্রেরণ করেছেন। তার মধ্যে দিয়া আমাদের কাছে যে কোরআনুল কারীম নাজিল করিয়া আল্লাহ রব্বুল আলামিনে বলছেন যে এটা নিয়ামত। অ্যাকচুয়ালি এটা আরবি ভাষায় নাজিল হয়েছে, কুরআনান আরবিয়ান লাআল্লাকুম তাআকিলুন, যদি তোমরা আকল থাকে তাহলে এটা অনুধাবন করো, তোমরা অনুসরণ করো। কোরআনকে আমরা অনুসরণ করিয়া এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া যে হাদিসগুলো আছে, এগুলা দিয়া জীবন বিধান পরিচালনা করা, জীবনকে পরিচালনা করা একমাত্র কোরআন এবং সুন্নত ছাড়া কোনো বিকল্প নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলা আরবের মাঝে কিতা আসলা, মেষ চড়াইতা, দুম্বা চড়াইতা, রাখাল আসলা। কোরআনের দ্বারা আবার বাদে কিতা হইলা? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিরো থাকি, যারা জিরো থাকি হিরো এবং আশরায়ে মুবাশশারা, বেহেশতর সার্টিফিকেটধারী, মুবাশশার, সরাসরি সুসংবাদদাতা, খানো গিয়া পৌঁছিছেন।
সারা জাহানের সম্রাট হয়ে গেল। 10 জনের মাঝে একজন।
কোরআনরে মানুষে জিরো থেকে হিরো বানাইতে পারে। অ্যাকচুয়ালি আমরা তো কোরআনরে, আমি নিজেও বালা কোরআনের তো দ্বারা কাছে যাইরাম না। কোরআনের দ্বারা কাছে গেলে আজকে অন্য মাদ্রাসাত পড়াইলা তো আয়াতর তো কিছু তর্জমা জানি না আমি, তো তিলাওয়াত হলে মানে বাসি যায়, দৌড়িয়া গিয়ে আমাইছি ভিতরে দিয়ে আমাইয়া কত সময় বইছি মাদ্রাসা বইয়া বইছি। কোরআন হইল আকৃষ্ট এবং কোরআন ছাড়া বাঁচার কোনো রাস্তা নাই। কবর, হাসর, মিজান এগুলা যদি আমাদের আমলটা পরিবর্তন না করতে পারি, আমলটা যদি পরিবর্তন আমরা করতে পারি, ইনশাআল্লাহ আমরা সাফল্য অর্জন করবো। আমরা রে এবং কোরআন হাদিস ধরিয়া রাখার মতো তৌফিক আল্লাহ দান করুন। আমিন।